প্রণয়ের_কমল_কাব্য পর্ব বত্রিশ। হাতঝাড়া দিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে নিলে কি মনে করে উল্টো ঘুরে তাকায়। সে গোপন ঘরের দরজা খোলা মনে হলো। মায়রার চোখ জ্বলজ্বল করে উঠল। দৌড়ে ঘরটার সামনে গিয়ে দরজা ঠেলে একটু খুলে আবারও সামনের দিকে এসে বন্ধ হয়ে যায়। মায়রার ভুরু কুঁচকে তাকায়, কি হলো? দরজার হাতলে পুরুষালী হাত চোখে পড়লে মায়রার চোখ বড় বড় করে তাকায়। ইরফান তো ওয়াশরুমে ছিল, বের হলো কখন? ইরফান ডোর লক করে দিয়ে মায়রার পিঠ ঘেঁষে দাঁড়ায়। গলা নামিয়ে বলে, কি করছিলে এখানে? মায়রা আমতা আমতা করে, কি বলবে বুঝতে পারছে না। কি আছে এই ঘরে, সে দেখলে কি হবে? মায়রা মিনমিন করে বলে, আ আমি। ইরফান মায়রার গলার সুর নামিয়ে মিলিয়ে বলে, তুমি। মায়রা ঢোক গেলে। ইরফান একদম তাকে ঘেঁষে দাঁড়িয়ে থাকায় মায়রা কেমন হাঁসফাঁস লাগে, গরম লাগছে তার। মিনমিন করে বলে, সরুন, আমার গরম লাগছে। ইরফান মায়রার কথাটা শুনে আরেকটু চেপে দাঁড়ায় মায়রার সাথে। মায়রা ছটফটিয়ে ওঠে, উল্টো ঘুরে কোনো রকমে ঠেলে ঠুলে, এ তো আরেক জ্বালা। ইরফান আরও তার দিকে চেপে দাঁড়ায়। মায়রা ইরফানকে ঠেলে সরাতে চায়, আমতা আমতা করে বলে, সরুন তো। ইরফান মায়রার মুখপানে চেয়ে গম্ভীর গলায় বলে, নো। মায়রার অসহায় লাগে, ধ্যাত, এ কোথায় ফেসে গেল, কোন দুঃখে যে এই ঘরে আসতে গেল। যেহেতু যেতে দিচ্ছেই না, তবে প্রশ্নটা করুক। ঝট করে মাথা তুলে বলে, আপনার এই ঘরে কি আছে? ইরফান ভুরু কুঁচকে বলে, my first wife. Myra রেগে তাকায় ইরফানের দিকে, আবারও তাকে উল্টাপাল্টা বলছে, অসহ্য লোক একটা। ইরফানের মুখ গম্ভীর মুখাবয়, শক্ত চোয়াল, সরু নাক, বিশিষ্ট মুখপানে কেমন করে যেন চেয়ে থাকে মায়রা। মুখ জুড়ে মুখ জুড়ে পানির ছিটা ফোটা, ফর্সা মুখে এমন বিন্দু বিন্দু পরিমাণ পানির কণা ছড়িয়ে ছিটিয়ে দেখে মায়রা ঢোক গিলল, চোখ নামিয়ে নেয়, বিড়বিড় করে ক্রাশ খাওয়া পাপ পাপ। এরপর ইরফানকে ঠেলে সরাতে চায়, সাথে বলে, আমি আপনার কথা বিশ্বাস করি না। ইরফান ডান হাতের বুড়ো আঙ্গুলের সাহায্যে চাপদাড়িতে ঘষে বার কয়েক। মায়রার নত মুখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে, your wish. Myra আবারও মাথা তুলে রেগে বলে, আপনি মিথ্যুক। ইরফান ডান হাতে মায়রার ওড়না টেনে বিরক্তি কণ্ঠে বলে, স্টুপিড। মায়রা চোখ বড় বড় করে বলে, কি করছেন? আমার ওড়না। ইরফান বিরক্তি চোখে মায়রার ওড়নার দিকে চেয়ে ওড়নার কোনা দিয়ে মুখ মুছল। মায়রা বোকা চোখে চেয়ে থাকে ইরফানের দিকে। হঠাৎই ইরফানের হাত থেকে ওড়না টেনে নিয়ে বলে, আমার ওড়না আপনার তোয়ালে মনে হচ্ছে? ইরফান মহা বিরক্ত হয়, এই স্টুপিড থাপ্পড় ছাড়া আর কিছুই যোগ্য না। রেগে মায়রার ওড়না টেনে পুরোটাই খুলে ফেলে। মায়রা চেঁচিয়ে ওঠে, ইরফানের দিকে নিজেই সিটিয়ে দাঁড়ায়, ভীষণ লজ্জা পায়, বিড়বিড় করে খবিশ লোক।
ইরফান ডান হাতে মায়রার ওড়না পেঁচিয়ে নেয়, এরপর চোখ নামিয়ে তাকালো। মায়রা ইরফানের বুক সমান। মেয়েটা ইরফানের সাথে লেগে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইরফান সামান্য ঠোঁট বাঁকায়, বিড়বিড় করে, লিটিল গার্ল। মায়রা মাথা তুলে ইরফানের দিকে তাকিয়ে বলে, আমার ওড়না দিন। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, আমায় ডিস্টার্ব করছিলে কেন? মায়রা বুঝল না সে কখন ডিস্টার্ব করলো। ডিস্টার্ব তো এই লোকটাই তাকে করছে, তার ওড়না নিয়ে টানাটানি করছে। এমনিতেই তার কফি না নিয়ে ওই মেয়ের কফি নেওয়ায় মায়রার বিরক্ত লাগছে সব কিছু। তবুও নিজের ওড়না ফিরে পেতে মিনমিন করে বলে, আর করব না। ইরফান মায়রার দিকে কিছু সময় চেয়ে থাকে, এরপর নিজেই মায়রার মাথাসহ ওড়না দিয়ে ঢেকে দেয় মায়রাকে। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরফান মায়রার থেকে সরে দাঁড়ায়, এগিয়ে গিয়ে কফির মগ হাতে তুলে নেয়। মায়রা ছাড়া পেয়ে তার পেছনে থাকা দরজায় আরেকবার ঠেলে, না, খুলতে পারল না। তার অসীম কৌতূহল, এই ঘরে কি আছে তাকে দেখতেই হবে। মেয়েটা ভুলেই গিয়েছে কফিতে মরিচের গুঁড়া মিশিয়ে কেলেঙ্কারি করে রেখেছে, এর জন্য আগে তার পালানো উচিত। ইরফান মায়রার দিকে চেয়ে কফির মগে এক চুমুক দেয়, কিন্তু কফি আর গিলতে পারে না। মুখ থেকে কফি ছুঁড়ে ফেলে মায়রার দিকে দাঁতে দাঁত চেপে তাকায়। মায়রার দরজা খুলতে না পেরে পিছু ফিরে ইরফানের দিকে তাকিয়ে অবাক হয়, কি হলো এই লোকের? এইটুকু সময়ে চোখ মুখ এমন লাল হয়ে গেল কেন? দৃষ্টি দেখে অবাক হলো। হাতে কফির মগ দেখে মায়রার চোখ বড় বড় করে তাকায়। ইয়া আল্লাহ, সে তো ভুলেই গিয়েছিল মরিচ মেশানোর কথা। মায়রা ঢোক গিলে ইরফানের থেকে দৃষ্টি সরিয়ে খোলা দরজার দিকে তাকালো। এক সেকেন্ডও সময় নষ্ট না করে দৌড় লাগালো, কিন্তু যেতে পারল না বেশি দূর। ইরফান বড় বড় পা ফেলে মায়রাকে টেনে তার সাথে চেপে ধরে। মায়রার কান্না পায়, এই লোক এখন তাকে কি করবে? ইরফান দাঁতে দাঁত পিষে বলে, কি মিশিয়েছ? মায়রা মুচড়ামুচড়ি করতে করতে বলে, আমি কেন মেশাবো? আমার কফি আপনি নিয়েছেন, এটা তো জাহারা আপু বানিয়েছে। ইরফান হাতের কফির মগ ঠাস করে পাশের টেবিলে রাখে। মায়রার চোখ খিচে নেয়। ইরফান দু হাতে মায়রার পিঠ শক্ত করে ধরে রাগান্বিত স্বরে বলে, বাদরামিটা তো তুমি করেছ। মায়রা মাথা তুলে রেগে বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি ছাড়া দুনিয়ার সবাই ভালো, শুধু তুমিই বাদর, আমিই স্টুপিড, আর সব মেয়েরা ফেরেস্তা। ইরফান ভুরু কুঁচকে মায়রার দিকে চেয়ে আছে, ঠান্ডা গলায় বলে, তুমি বাদরামি ছাড়বে না? মায়রা বিরক্ত হয়ে বলে, ছাড়বো না। হয়েছে, জাহারা আপু আপনাকে বলেছে কফির ড্রামে করে কফি দিয়ে যাক, এরপর বসে বসে শুধু তার হাতে কফি খেতে থাকেন। ইরফান ধমকে বলে, শ্যাট আপ, বাজে বকলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো। মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে। ইরফানের জিহ্বা দিয়ে ধোঁয়া বের হচ্ছে যেন। এই স্টুপিড কি মেশা মিশিয়েছে কে জানে, সে তো ঝাল খেতে পারে না, স্বাভাবিকের চেয়েও ঝাল কম খায়। দাঁতে দাঁত চেপে মায়রার দিকে চেয়ে আছে, ভাবছে একে কি করবে, মাথাটা পুরো ধরিয়ে দেয় এই বাচ্চা। মায়রা ইরফানের কোনো সাড়া না পেয়ে মাথা তুলে তাকালে দেখল ইরফান শক্ত চোখে তার দিকেই চেয়ে আছে, চোখ দুটোও লাল। বেশি মরিচ হয়েছে নাকি নিজে নিজেই ভাবে, আবার ভাবে ঠিক হয়েছে। তার কফি অ্যাভয়েড করে অন্যেরটা খেতে গেলে এমন ঝাঁঝ লাগবে, নিজে নিজেই মুখ বাঁকায়। ইরফান মায়রাকে ছেড়ে ডান দিকে ঘাড় ঘুরিয়ে মুখ বাঁকিয়ে গোল করে ফোঁস করে শ্বাস ফেলল। মায়রা ছাড়া আবারও দৌড় দিতে নেয়, তার আগেই ইরফান মায়রাকে টেনে তার সামনে নিয়ে আসে। মায়রা কাঁদো কাঁদো মুখ করে তাকায় ইরফানের দিকে। সে সবসময় শুধু ধরা পড়ে যায়। ইরফান মায়রার গালে হাত দিয়ে বলে, ঝাল কমিয়ে দিয়ে যাও। মায়রা বোকা চোখে ইরফানের দিকে তাকালো, তার খারাপ লাগলো এখন। চোখগুলো কেমন লাল হয়ে আছে এই ঝালের কারণে, এটাও বুঝলো। ভাবলো চিনি এনে দেবে, অতঃপর বলে, আপনি দুই মিনিট দাঁড়ান, আমি চিনি আনছি। কথাটা বলে মায়রা তেড়ে দিতে নিলে ইরফান বা হাতে মায়রাকে টেনে ধরে বলে, I want to eat chocolate. কথাটা শুনে মায়রা কাল রাতের কথা মনে পড়ে, ঢোক গেলে আমতা আমতা করে বলে, আমার কাছে চকলেট নেই। ইরফান মায়রার দিকে এক পা এগিয়ে বলে, আছে। মায়রা ভুরু কুঁচকে তার দু হাত তুলে ইরফানেরকে দেখিয়ে বলে, এই দেখুন নেই। ইরফান মায়রাকে বা হাতে আঁকড়ে ধরে ডান হাতের বুড়ো আঙ্গুল মায়রার ঠোঁটের উপর রেখে শীতল কণ্ঠে বলে, this is a very tasty chocolate. Maira ইরফানের কথার মর্মার্থ বুঝতে পেরে ভেতরের সত্তা কেঁপে ওঠে। চোখ নামিয়ে আমতা আমতা করে কিছু বলতে চায়, তার আগে ইরফান মায়রার ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট জোড়া রাখে। মায়রা তার শিরশিরানি শরীর ছেড়ে দেয়, ইরফান আগলে নেয়। তখনই শুদ্ধ গান গাইতে গাইতে ইরফানের ঘরের দিকে আসে, থেমে থেমে ডেকে ওঠে, এই ইরফান কই রে তুই? শুদ্ধর গলা পেয়ে মায়রা ইরফানকে দু হাতে ধাক্কা দেয়। ইরফান চরম বিরক্তির শ্বাস ফেলে, মুখটা খুলতে পারেনি, ছেড়ে দেয় মায়রাকে। মায়রা ছাড়া পেয়ে লজ্জায় কোনো দিকে তাকাতে পারে না, কোন দিকে যাবে? দরজার দিকে দৌড়ে কয়েক পা এগিয়ে গিয়ে শুদ্ধর গলা আরও কাছ থেকে পেয়ে উল্টো ঘুরে দৌড়ে ইরফানের পিছে এসে লুকায়। ইরফানের পিঠের সাথে চেপে দাঁড়িয়ে দু হাতে ইরফানের টি শার্ট খামচে ধরল। তার হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে লজ্জায়। এদিকে মায়রা ইরফানের পিছে দাঁড়ানোর পরেই শুদ্ধ ইরফানের ঘরে ঢুকে পড়ে। ইরফান বিরক্ত চোখে শুদ্ধর দিকে চেয়ে আছে। শুদ্ধ এগিয়ে এসে বলে, বিয়ে তোর বোনের, আর আসতে হলো আমাকে, এসব কি ভাই? ইরফান কিছু বলল না। শুদ্ধ ইরফানের বিছানায় গিয়ে হাত পা ছেড়ে শুয়ে বাঁ দিকে ঘাড় কাত করে ইরফানের দিকে তাকালে ইরফানের পিছে এক মেয়েকে ইরফানের সাথে লেগে দাঁড়িয়ে থাকতে দেখে চিংড়ি মাছের মতো লাফ দিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ায়। চোখ বড় বড় করে বলে, এটা কে? বুকে থুতু দিয়ে বলে, ওহে নারী, তুমি কে গো? তুমি কি জানো না ইরফানের একটা বাচ্চা বউ আছে? মায়রা কি করবে ভেবে পায় না। তাকে দেখে নিয়েছে ভাবতেই কেমন লাগছে। দ্রুত ইরফানের থেকে সরে দাঁড়িয়ে বলে, আমিই সেই, বুঝলেন? কথাটা বলেই লজ্জানত মাথা নিয়ে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় মায়রা। শুধু বোকা চোখে মায়রার প্রস্থান দেখল। কি হলো? ইরফানের পেছনে লুকিয়েছিল কেন? আর এখন এভাবে দৌড়টাই বা দিল কেন? ইরফানের সামনে দাঁড়িয়ে ভুরু কুঁচকে বলে, তোর বউ এভাবে দৌড়ে পালালো কেন? ইরফান বিরক্তি কণ্ঠে বলে, I don't know. শুদ্ধ ইরফানের দিকে শিকারী দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমার মন বলতেছে তুই সবই জানিস। ইরফান কাভার্ডের দিকে এগিয়ে গিয়ে বলে, বের হ এখান থেকে, আমি আসছি। শুদ্ধ মিটিমিটি হেসে বলে, মনে হচ্ছে বাচ্চা বউয়ের সাথে সামথিং সামথিং। এদিকে আমি যে তোর জন্য সিনিয়র বউ ঠিক করলাম তার কি হবে? ইরফান রেগে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ ভয় পাওয়ার ভান করে বলে, আরে এক চিমটি মিথ্যা বলছি না, তার বয়স তিরিশ প্লাস। তোর তো বাচ্চা বউ পছন্দ নয়, তাই বড় দেখেই মেয়ে ঠিক করেছি। তা তিরিশ এর ঘরে হবে নাকি চল্লিশের ঘরে দেখব? ইরফান রেগে টেবিলের উপর থেকে পেপার ওয়েটটা নিয়ে ছুঁড়ে মারে শুদ্ধর দিকে। শুদ্ধ দৌড়ে দরজার আড়ালে দাঁড়িয়ে মাথা উকি দিয়ে বলে, আচ্ছা যা সময় দিলাম, তিরিশ চল্লিশের ঘর থেকে শুরু করে একশো বছর পর্যন্ত চেষ্টা চালাবো। জানিস এখনও অনেক ঘরেই একশো বিশ বছরের বুড়ি মা বেঁচে আছে। যাই হোক, তোর লাগলে শুধু এক চাপবি, ব্যাস আমি তোর সিনিয়র বউ নিয়ে হাজির হয়ে যাব। ইরফান বিরক্ত চোখে চেয়ে আছে শুদ্ধর দিকে। শুদ্ধ ইরফানের চুপ থেকে পকেট দেখে পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে কানে নিয়ে বলে, হ্যালো অন্তরা ম্যাম, ইরফান নাকি সিনিয়র মেয়ে পছন্দ, বলছি তুই একটা সিনিয়র মেয়ে দেখ বুঝলি। ইরফান ভুরু কুঁচকে বলে, ওকে কোথায় পেলি? শুদ্ধ অন্তরার সাথে টুকটাক কথা বলে ফোন রেখে বলে, মাঝে মাঝে কথা হয়, গত বছর বিসিএসে টিকেছে, কোন কলেজে যেন লেকচারের লেকচারার। একটু থেমে বলে, ও এখনো বিয়ে করেনি। ইরফান ছোট করে বলে, ও। শুদ্ধ হাসল ইরফানের দিকে চেয়ে। ইরফানের কাভার থেকে তার শার্ট প্যান্ট বের করে। শুদ্ধ কি যেন ভেবে মৃদু হেসে বলে, তোর বাচ্চা বউ তোর একটা নাম দিয়েছে বুঝলি।
পাষাণ। কথাটা একেবারে মানানসই। ইরফান ছোট করে বলে, I know. শুধু ইরফানের দিকে তাকিয়ে থাকে, কিছু একটা ভেবে কেমন মন খারাপ হয় হঠাৎই। তুমি ইরফান ভাইকে ছেড়ে দিচ্ছ না কেন? মায়রা ঘরে এসে তার হাতে অনেকক্ষণ পানি দিয়েছে। প্রচুর জ্বলছে ডান হাত। মরিচ গুঁড়ো এস ধরেছিল খালি হাতে, মাথায় আসেনি যে সেভাবে এখন ভয়াবহ হাত জ্বলছে। হাত কেমন যেন অবশ হয়ে আসছে। বেডে বসে ডান হাত ধরে দাঁতে দাঁত চেপে জ্বলুনি সহ্য করতে চাইছিল। এর মাঝে জাহারার মুখে এমন কথা শুনে মায়রা অবাক হয়ে তাকায় জাহারার দিকে। বেড থেকে নেমে বিস্ময় কণ্ঠে বলে, জি আপু, বুঝলাম না। জাহারা রেগে বলল, তুমি তো ফিডার খাও না, আমি বাংলাতেই বলছি, তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিচ্ছ না কেন? শুধু শুধু এই বাড়িতে পড়ে আছো কেন? জাহারার কথায় মায়রার চোখ মুখে আরও বিস্ময় ভর করে। নিজেকে সামলে মৃদু হেসে বলে, আমি কেন ছাড়বো আপু? উনি আমায় ছেড়ে দিলে তখন আমি থাকতাম না, কিন্তু উনি তো আমায় ছাড়েননি। আরও কিভাবে ছাড়বে? দেখছো কোথাও বিয়ের পর স্বামী তার বউকে নিজের ঘরে নিয়ে থাকে না, ঢুকতে দেয় না? ইরফান ভাই তো তোমাকে তার ঘরে থাকতে দেয় না, মেনে নেয়নি, তুমি বোঝো না? মায়রা ঢোক গিলল। হাতের তীব্র জ্বলনির কথা কেন যেন আর ফিল করতে পারছে না। এই জবাবে সে কি বলবে বুঝল না। ভীষণ খারাপ লাগছে তার। জাহারা আবারও বলে, তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিবে। মায়রার পুরো শরীর কেমন যেন এক চিনচিন ব্যথা ছড়িয়ে পড়ল। বারবার ঢোক গিলছে। বহু কষ্টে মুখ থেকে বের করে, উনি ডিভোর্স চাইলে অবশ্যই দিব, উনি না চাইলে কখনো না। কথাটা বলে ঝাপসা চোখজোড়া নামিয়ে নেয় মেঝেতে। একা একাই বিড়বিড় করে, উনি চায় না ডিভোর্স, আমি জানি, তবুও কেন জানি চোখ থেকে টুপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। চলবে ইনশাআল্লাহ।